গিয়েছে, আমি তিন দিন টাইম দিয়েছি, সে যদি তওবা না করে আমার মৌখিক মৌখিক ফতোয়া যাবে। মুসলমান ডক্টর ইউনুসকে কেউ বলতেছে আমাদের ইমাম, কেউ বলতেছে আমাদের নেতা, কেউ বলতেছে আমাদের আব্বা। বলতে বলতে এক পাগল মৌলবী এ তো জঘন্য কথা বলে ফেলছে যে আল্লাহ যেভাবে নবী রসুল নির্বাচন করতেন ওইভাবে ইউনুসকে নির্বাচন করছে। আমি বলছি এ কথার কারণে ওই মৌলবী কাফের। এবং আমার লিখিত ফতোয়া আব্বাসী মঞ্জিলে গিয়েছে, আমি তিন দিন টাইম দিয়েছি, সে যদি তওবা না করে আমার মৌখিক মৌখিক ফতোয়া যাবে। তো জঘন্য কথা বলে ফেলছে যে আল্লাহ যেভাবে নবী রসুল নির্বাচন করতেন ওইভাবে ইউনুসকে নির্বাচন করছে।
আব্বাসী সাহেবের হুজুরের এই কাজটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, এভাবেই হওয়া উচিত। উনি তওবার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছেন, কারণ এটা তো কুফরি কথা বলেছেন।
হালাল করার মালিককে, হারাম ঘোষণা দেওয়ার মালিককে। তো উনি যে বললো যে ডক্টর ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করাও হারাম, এই কথাটা কি হয়েছে?
ইউনুসকে আল্লাহ নিজে চুজ করে এই বাংলাদেশের জন্য দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। অর্থাৎ নবীদেরকে যেমন গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করে, যে তোমরা কি মনে করো যে ওনাকে নবী বানাইলে তোমরা পছন্দ করবানি? অর্থাৎ নবীদেরকে যেমন গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করে, যে তোমরা কি মনে করো যে ওনারে নবী বানাইলে তোমরা পছন্দ করবানি? তাহলে ভোট দাও। তাহলে আল্লাহ কি নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী কি গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট বক্স দিয়া ভোট যে বেশি পাইছে সে নবী, এই সিস্টেমে কোনো নবী হইছে? হ্যাঁ, শেষ জমানার খলিফারা আসবে নবীদের স্টাইলে, মানে আল্লাহ নিজে মনোনীত করে চুজ করে পছন্দ করে দিয়ে দিবেন, যা বান্দা তোদের মনের মানুষটা দিলাম, তোরা দেখলে সবাই মেনে নিবি, শান্তি পাবি, যা দিলাম। ইউনুস সাহেব এভাবে আসছে না? এভাবে আসছে না? নির্ধারণ, নির্বাচন না, এটা নির্ধারণ। মিনহাজুন নবুওয়া হইল আল্লাহ চুজ করে দিবেন। ডক্টর ইউনুস আসছে মনোনীত হয়ে, আসার এখন দরকার নাই, আল্লাহ মনোনীত করে বসে দিছে, আমরা ওনারে ভোট দিয়ে দিছি, সবাই মনের সমর্থন দিয়ে দিছি সবাই। আল্লাহু আকবার। নির্বাচনের বাবা হয়ে গেছে, ঠিক না? নির্বাচন এটা আসমানের, আসমানেরটা হইছে, আসমানের মনোনয়ন আর জমিনের কি?
তিনটি শিশু মায়ের কোল থেকে কথা বলেছিল, শুনেছেন তো? তার মধ্যে একটি হলো এই শিশু, আর একটি হলো জুরাইজের সঙ্গে সম্পৃক্ত ওই শিশু দাসীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন, যে জুরাইজ সালাতরত অবস্থায় মায়ের ডাক শুনে মনে মনে ভাবছিলেন যে হে আল্লাহ, একদিকে তোমার সালাত আর একদিকে আমার মায়ের ডাক। তিনি কথা বলেননি মায়ের সঙ্গে। তার একটা ইবাদতখানা ছিল, ইবাদতখানায় ইবাদতে বিভোর ছিল। তার মা ডাকছে জুরাইজ, জুরাইজ চিন্তা করলেন, হে আমার রব, একদিকে আমার সালাত আর একদিকে মায়ের ডাক, কোনটা করবো?
তিনি কথা বললেন না। তৃতীয় দিন একইভাবে মায়ের সঙ্গে ব্যবহার করলেন। তখন মা বদদোয়া করলো, আল্লাহ আমার এই সন্তান জুরাইজ কোন ব্যভিচারিণীর মুখ না দেখা পর্যন্ত তার মৃত্যু দিও না। মায়ের দোয়া কবুল হয়ে গেল। বলেন, ছেলে কি খারাপ কাজ করছিল? ছেলে কি অন্যায় অশ্লীল কাজ করছিল? করিনি, ভালো কাজে দণ্ডায়মান, সালাতে বিভোর, জীবনের সমস্ত ভক্তি রস নিয়ে দিচ্ছে আল্লাহর দরবারে। কিন্তু মা তাকে ডাক দিয়েছে, মায়ে তাকে সাড়া দেয়নি। তাই তো একটি দাসী, ব্যভিচারিণী দাসী জুরাইজের নিকটে চলে গেলেন, ব্যভিচারের প্রস্তাব পেশ করলেন, কিন্তু জুরাইজ তা প্রত্যাখ্যান করলো। অবশেষে এক রাখালের সঙ্গে জেনা করলো। তারপরে সে সন্তান আসলো, ওই সন্তান প্রসব হলো, আর বললেন এই সন্তানের পিতা হচ্ছে জুরাইজ। মিথ্যা অপবাদ চাপিয়ে দেওয়া হলো। মায়ের দোয়ার পাওয়ার দেখেন কত কত পাওয়ারফুল দোয়া করেছে তার মা। সহিহ বুখারীর হাদিস। সম্মানিত উপস্থিতি, অস্বীকার করার কোনো সুযোগ নেই। এবার মায়ের দোয়ার প্রতিফলন কিভাবে ঘটলো? তখন ওই সন্তানের জন্ম দেওয়ার কারণে মিথ্যা অভিযোগে জুরাইজের ইবাদতখানাকে ভেঙে চুরমার করে দেওয়া হলো, তাকে মারপিট করা হলো, লোকালয়ের সামনে আনা হলো। জুরাইজকে বলা হলো, তুমি কেন ব্যভিচার করেছো, এই অন্যায় তুমি করেছো? জুরাইজ ওই সন্তানের কথা বললেন, ওই সন্তানকে জিজ্ঞাসা করো এই ব্যভিচার কে করেছে, ওর পিতাকে। তখন লোকেরা ওই সন্তানকে জিজ্ঞাসা করলেন, সন্তান মায়ের কোল থেকে বলে উঠলেন, আমার পিতা অমুক রাখাল। লোকেরা বলল, জুরাইজ সত্যবাদী, জুরাইজ সত্যবাদী। তিনি তারা বললেন, জুরাইজের ঘরকে আমরা স্বর্ণ দ্বারা নির্মাণ করে দেব। জুরাইজ বললেন, না, স্বর্ণের দরকার নেই, সাদা সিধা জীবন যাপন।